আপনি কি সাইটিকা নার্ভের ব্যথা যন্ত্রণা ভুগছেন বুঝতে পারছেন না? যদি আপনার বাম পা বা ডান পা যদি অবশ ভাব হয়, ঝিনঝিন হয়, ব্যথা হয়, টান ধরে, তাহলে বুঝে নিতে হবে আপনি সাইটিকা নার্ভের ব্যথা যন্ত্রণায় ভুগছেন। তাই বন্ধুরা, এই সাইটিকা নার্ভের ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে অনেক হোমিওপ্যাথি ওষুধ আছে। যদি আপনার বাম পায়ে সাইটিকা নার্ভের ব্যথা হয় তার ওষুধ হবে আলাদা, আবার যদি ডান পায়ে সাইটিকা নার্ভের ব্যথা হয় তার হোমিওপ্যাথি ওষুধ হবে আলাদা। আবার কিছু কিছু হোমিওপ্যাথি ওষুধ আছে যেগুলো হচ্ছে উভয় সাইটিকা নার্ভের ব্যথা যন্ত্রণায় ব্যবহার করা হয়। আজকের আমি আমার এই Grameen homeopathy চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাবো যে বাম পায়ের হোমিওপ্যাথি ওষুধগুলো কি কি আর ডান পায়ের হোমিওপ্যাথি ওষুধগুলো কি কি, আবার উভয় সাইটিকা নার্ভের ব্যথা যন্ত্রণার জন্য হোমিওপ্যাথি ওষুধগুলো কি কি। বন্ধুরা, আপনারা তো সাইটিকা নার্ভের ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে অনেক ভিডিও দেখেছেন, অনেক অভিজ্ঞতাও সঞ্চয় করেছেন। আমার আজকের এই ভিডিওটা দেখে আরো কিছু অভিজ্ঞতা সঞ্চয় করবেন, আর সেই অভিজ্ঞতা আপনারা আপনাদের কোনো টুকিটাকি সমস্যা হলে সেগুলো কিন্তু কাজে লাগাতে পারেন। বন্ধুরা, এই সাইটিকা নার্ভের ব্যথা যন্ত্রণা কেন হয় এটা কিন্তু বহু মানুষ জানে। বিশেষ করে মেরুদণ্ডের মধ্যে কোনোভাবে যদি আঘাত হয়, সে পড়ে গিয়ে হোক, ভারী জিনিস উত্তোলন বা তুলতে গিয়ে হোক, আঘাতপ্রাপ্ত হলে সেখানে কিন্তু সাইটিকা নার্ভের ব্যথা যন্ত্রণা হয়ে থাকে। অধিক দিন ঠান্ডা জায়গায় বসবাস করার জন্য কারণে, ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় বসবাস করার জন্য কারণে বাতে সঞ্চয় হয়ে গিয়ে সাইটিকা নার্ভের ব্যথা হতে পারে। অতিরিক্ত রাগ, ডিপ্রেশন, চাপজনিত কারণে সাইটিকা নার্ভের ব্যথা যন্ত্রণা হতে পারে। অতিরিক্তভাবে যদি আপনার দেহের ওজন বেড়ে যায়, অর্থাৎ কোমর থেকে উপর দিকে খুব মোটা সোটা অংশ হয়ে গেছে, খুব মোটা হয়ে গেছেন, ফ্যাটি হয়ে গেছেন, সেই দেহের ওজনটা পা না বইতে পেরে নার্ভগুলো অতিরিক্ত ক্লান্ত বা পরিশ্রমী হয়ে গিয়ে ব্যথা যন্ত্রণায় ভুগতে থাকে বা সাইটিকা নার্ভের ব্যথা হতে পারে। স্লিপ ডিস্কজনিত কারণে আপনার সাইটিকা নার্ভের ব্যথা হতে পারে। বিশেষ করে বেশিরভাগ গুরুত্ব সহকারে দেখা গেছে যে ওজন বৃদ্ধি এবং L4 L5 এর ব্যথা, অর্থাৎ লাম্বার স্পন্ডিলাইটিস আর মেরুদণ্ডের আঘাতপ্রাপ্তজনিত কারণে। আর আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে কোন কোন হোমিওপ্যাথি ঔষধ কোন কোন ক্ষেত্রে লক্ষণ ভিত্তিক আপনারা ব্যবহার করবেন। আসুন বন্ধুরা, এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। তাহলে শুরু করা যাক বাম সাইটিকা নার্ভের ব্যথার ওষুধগুলো। বন্ধুরা, এই বাম সাইডে সাইটিকা নার্ভের তিনটে সর্বোচ্চ হোমিওপ্যাথি ওষুধ আর ডান সাইডে সাইটিকা নার্ভের সর্বোচ্চ তিনটে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করবো, বেশি ওষুধ সম্বন্ধে আলোচনা করবো না। তাহলে প্রথম বাম সাইডে যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে কলোসিন্থ। কলোসিন্থ কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? যদি দেখেন যে আপনার নার্ভটা খেঁচে ধরেছে, টান লাগছে, চলতে গেলে টান লাগছে, ভীষণ প্রকৃতির ব্যথা, কিন্তু চাপে উপশম, এবং যে সমস্ত ব্যক্তির প্রচন্ড পরিমাণে রাগ, হঠাৎ করে মানসিক চাপে ভুগতে থাকেন, তাদের ক্ষেত্রে অবশ্যই করে কলোসিন্থ কিন্তু দারুণভাবে কাজ করে। কলোসিন্থ চাপে উপশম, মালিশ করলে উপশম, কিন্তু ভীষণ প্রকৃতির টান বা খিঁচে ধরে। এরকম যদি আপনার বাম পায়ে ব্যথা হতে থাকে তাহলে কলোসিন্থ 200, তাহলে দিনে 3 থেকে 4 বার আরে 1 ঘন্টা আগে 1 থেকে 2 ফোঁটা করে সেবন করে উপকার পেতে পারে। বন্ধুরা, আসি দ্বিতীয় ওষুধের কথা। দ্বিতীয় ওষুধ যেটা হচ্ছে সেটা কি? ন্যাফেলিয়াম। এই ন্যাফেলিয়ার ব্যথাটা একটু আশ্চর্যজনক, পাটা অবশ ভাব ঝিনঝিন করতে থাকে, যেন সেখানে পিন বা ছুঁচ কেউ ঘোরাচ্ছে, সঙ্গে হালকা বিস্তর জ্বালা ভাব থাকে। কলোসিন্থেও জ্বালা আছে, কিন্তু ন্যাফেলিয়ামেও হালকা জ্বালা ভাব আছে, কিন্তু বেশি ছুঁচ ফোটানো বা অবশ ভাব ঝিনঝিনে যদি হয় তাহলে আপনি ন্যাফেলিয়াম 30 বা 200 পোটেন্সি আহারের আধ ঘন্টা আগে আগে 1 থেকে 2 ফোঁটা করে সেবন করে অবশ্যই উপকার পেতে পারেন। বন্ধুরা, এবারে আসি 3 নম্বর হোমিওপ্যাথি ওষুধ, সেটা হচ্ছে ল্যাকেসিস। এটা সাপের বিষ থেকে তৈরি বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটা হোমিওপ্যাথি ওষুধ। এই হোমিওপ্যাথি ওষুধটাকে সেবন করতে গেলে অবশ্যই করে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই ব্যবহার করবেন না। কিন্তু এই ওষুধটা যে সাইটিকা নার্ভের ব্যথার ক্ষেত্রে কেমন প্রকৃতির লক্ষণে থাকলে ব্যবহার করা যায় সেটা তো আলোচনা আমাকে করতেই হবে। ল্যাকেসিস সাপের চরিত্রগত বৈশিষ্ট্য যেমন রাত্রি হলে সাপের উদ্দাম বাড়ে, রাত্রি হলে রোগের উদ্দাম বাড়ে। যদি রাত্রে আপনার রোগ বৃদ্ধি হয় তাহলে অবশ্যই করে ল্যাকেসিস ব্যবহার করবেন। বন্ধুরা, আপনারা জানেন সাপ গরমে কষ্ট পায়, ঠান্ডা বাতাস খেতে সে গর্ত থেকে বেরিয়ে আসে, গরমে তার কষ্ট হয় বলে। ঠিক একইভাবে যদি আপনার এই সাইটিকা নার্ভের ব্যথার ক্ষেত্রে যদি গরমে ভীষণ কষ্ট হয়, গরম পড়লে বেড়ে যায়, তাহলে সেখানে অবশ্যই করে আপনি এই ল্যাকেসিসকে সেবন করতে পারেন। সামান্য স্পর্শে সাপ ক্ষুণ্ণ হয়ে যায়, চাপে ক্ষুণ্ণ হয়ে যায়, রেগে ওঠে। ঠিক একইভাবে এই সাইটিকা নার্ভের ব্যথা চাপে বা স্পর্শে ভীষণ কষ্ট হয়, সেখানেও এই ল্যাকেসিসকে ব্যবহার করা যেতে পারে, ব্যবহার করা যায়। তাহলে এই ল্যাকেসিসের বিশেষ লক্ষণ আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে স্পর্শে বা চাপে ভীষণ প্রকৃতির কষ্ট মনে হয়, রাত্রে হলে রোগ বৃদ্ধি হয় এবং গরমে ভীষণ প্রকৃতির কষ্ট হয়। এরকম লক্ষণ দেখলে তবে কিন্তু ল্যাকেসিস ব্যবহার করা যায়। তবে অন্যান্য ওষুধ যখন বিফল হবে তখন ল্যাকেসিসের কথা ভাববেন, হঠাৎ করে ল্যাকেসিস ব্যবহার করতে যাবেন না বা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই ল্যাকেসিস ব্যবহার করতে যাবেন না। যার জন্য আমি শক্তিটাও নির্বাচন করতে পারলাম না আজকে, কারণ এই ওষুধটা আপনাদের ব্যবহারের জন্য নয়, মানে আপনার নিজে থেকে ব্যবহার করলে হবে না, ডাক্তারের পরামর্শ নিতে হয়। বন্ধুরা, বাম সাইডে সাইটিকা নার্ভের ব্যথার জন্য তিনটে ওষুধ বললাম, তাহলে কলোসিন্থ, ন্যাফেলিয়াম, ল্যাকেসিস।
এবারে আসি ডান সাইডে সাইটিকা নার্ভের ব্যথার হোমিওপ্যাথি ওষুধগুলো। প্রথম হলো ম্যাকফস, এটা বায়োকেম ট্যাবলেট বা ডাইলিউশন হিসেবেও পাওয়া যায়। এর লক্ষণটা কেমন? আপনার ডান সাইডে সাইটিকা নার্ভটা পাটা খুব খেঁচে ধরে, অসহ্য যন্ত্রণা, সেই যন্ত্রণা গরম জলে পা ডুবালে উপশম, গরম সেঁকে উপশম। তাহলে সেখানে আপনার ম্যাকফস যদি 200 পোটেন্সি ব্যবহার করেন ডাইলিউশন হিসেবে, তাহলে দিনে 3 বার 4 বার আহারের 1 ঘন্টা আগে, আধ ঘন্টা আগে 1 থেকে 2 ঘন্টা করে সেবন করবেন। যদি বায়োকেমিক 12x 6x ব্যবহার করেন 5টি করে ট্যাবলেট দিনে 4 বার 5 বার করে আহারের আধ ঘন্টা আগে কি 1 ঘন্টা আগে গরম জল সহ সেবন করবেন বা এমনি চুষে খাবেন, ঠান্ডা জলে সেবন করবেন না, দারুণভাবে উপশম পাবেন। 2 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা আপনার সকলেই জানেন, ব্রায়োনিয়া। যদি দেখেন যে আপনার চলাচলে বৃদ্ধি, বিশ্রামে উপশম, যদি ব্যথাটা খুব ভারী ভাব, পাটা খুব ভারী ভাব, শুকনো টাইপের ব্যথা যাকে বলা হয়, মানে পাটা ভারী ভাব, যেন চেপে আছে, ব্যথাটা চেপে ধরে আছে, কোনোভাবেই তার শান্তি নেই, কিন্তু আপনি বিশ্রামে উপশম পাচ্ছেন, চলাচল করলে বৃদ্ধি হচ্ছে। সঙ্গে যদি এমনই হয় যে কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কনস্টিপেশন, দুদিন তিন দিন পায়খানা হচ্ছে না, একদিন ছাড়া পায়খানা করছেন, সেজন্য কারণে আপনার ব্যথা বেড়ে যাচ্ছে, তাহলে আর কোনো কথা নেই, এই ব্রায়োনিয়া আপনার আসল ঔষধ। 30 পোটেন্সি বা 200 পোটেন্সি দিনে 3 বার 4 বার পর্যন্ত ব্যবহার করতে পারেন, আহারের আধ ঘন্টা আগে বা 1 ঘন্টা আগে, 1 থেকে 2 ফোঁটা করে। 3 নম্বর যে হোমিওপ্যাথি ঔষধ সেটা হচ্ছে রাস্টক্স। আপনারা জানেন যে রাস্টক্সের লক্ষণ চলাচলে উপশম কিন্তু বিশ্রামে বৃদ্ধি। তাহলে আপনি জোরে জোরে চলবেন, সারাদিন প্রচন্ড পরিমাণে পরিশ্রম করবেন, তার জন্য কি উপশম হবে? মাঝারি টাইপের বা সামান্য চলাফেরাতে উপশম হয়। ওই জন্য দেখবেন চলাচল বা কাজের সময় রাস্টক্সের কোনোরূপ ব্যথা থাকে না, কিন্তু বিশ্রামে বৃদ্ধি হয়। ওই জন্য রাত্রেবেলা যখন আপনি শয়নকক্ষে যান বা বিশ্রাম করেন, তখন দেখবেন আপনার অসহ্য ব্যথা যন্ত্রণা বেড়ে যায়। এটা হচ্ছে রাস্টক্সের লক্ষণ। সেই ব্যথাকে চেপে দিলে উপশম, মালিশ করলে উপশম, দাবাই করে দিলে উপশম। রাস্টক্স 30 বা 200 করে নিচ্ছি, দিনে 3 বার 4 বার 5 বার পর্যন্ত ব্যবহার করবেন আহারের আধ ঘন্টা আগে 1 থেকে 2 ফোঁটা করে। তাহলে বন্ধুরা ডান সাইডের ওষুধ হলো কি? ম্যাকফস, ব্রায়োনিয়া আর রাস্টক্স। এবার আসবো বন্ধুরা যে উভয় সাইটিকা নার্ভের ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে কি কি হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করা যায়। বন্ধুরা আমি কয়েকদিন আগে যে ভিডিওটা আপলোড করেছিলাম, বলেছিলাম না কোষ্টিকাম হোমিওপ্যাথি ওষুধ আপনার হাত পা ঝিনঝিন করছে, অবশ হয়ে যাচ্ছে, কোষ্টিকাম ব্যবহার করতে বলেছিলাম, হাইপেরিকাম ব্যবহার করতে বলেছিলাম, আবার ক্যালিফস ব্যবহার করতে বলেছিলাম, যাতে করে নার্ভ টনিক হিসেবে সাপোর্ট হয়। উভয় সাইটিকা নার্ভের ক্ষেত্রে আপনারা অবশ্যই করে এই তিনটে হোমিওপ্যাথি ওষুধকে ব্যবহার করতে পারেন। তার মধ্যে আরেকটা হোমিওপ্যাথি ঔষধ হচ্ছে আপনারা জানবেন ভিসকাম অ্যালবাম, মারাত্মক একটা হোমিওপ্যাথি ঔষধ। এটা 30 পোটেন্সি ব্যবহার করে কিন্তু দারুণভাবে কাজ পাওয়া যায়।
সকল প্রকার সাইটিকা নার্ভের ব্যথার ক্ষেত্রে এই ভিসকাম অ্যালবাম 30 পোটেন্সি আপনার দিনে 3 বার, 4 বার, 5 বার পর্যন্ত ব্যবহার করবেন। সঙ্গে আরেকটা হোমিওপ্যাথি ওষুধ অনেক আগের ভিডিওতে আমি বলেছিলাম জেলসিমাম, কেন ব্যবহার করবেন? জেলসিমাম প্রকৃতপক্ষে কোনো সাইটিকা নার্ভের ব্যথার হোমিওপ্যাথি ওষুধ নয়, কিন্তু ক্যালিফসের মতো নার্ভকে সতেজ করতে ব্যবহার করা হয়। আপনি নার্ভের দুর্বলতাজনিত কারণে কম্পন অনুভব করছেন, পাটা ভারী ভাব, চলতে অনিচ্ছা, সর্বদা শুয়ে থাকতে ইচ্ছা, খুব দুর্বল, পাটা বিশেষ করে ভীষণ প্রকৃতির দুর্বল। যখনই দেখবেন পাটা খুব ভারী, যেহেতু পায়ের সাইটিকা নার্ভের ব্যথা, সেখানে কিন্তু জেলসিমাম দারুণভাবে কাজ করে। আমি কিন্তু অন্যান্য ভিডিওতে বলেছি, এখানে আজও বলেছি, 200 পোটেন্সি বা উচ্চ শক্তি দারুণভাবে কাজ করে। তাহলে বন্ধুরা, এই সাইটিকা নার্ভের ব্যথার ক্ষেত্রে কোন কোন হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করা যায় সেই সম্বন্ধে আপনারা জানেন। নিশ্চয়ই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন কমেন্ট করে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দেবেন, তারাও জানুক, তারাও কিছু শিখুক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও পর্বে, ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।